তাকে বললাম, তুমি একবার আমার সাথে চার্চে আসো না কেন, দেখো কেমন লাগে। সে বলল, অবশ্যই না, ধন্যবাদ, আমি ওই ব্যাপারে মোটেই আগ্রহী নই। তারপর এটা আমাকে রাগান্বিত করলো। আমি বুঝতে পারলাম না কেন সে এটার একটা সুযোগ নিল না। আমি ভাবলাম কেন সে নিজের ধর্মে এমন ভাবে আটকে গেছে যে রবিবারে মাত্র ৪৫ মিনিটের জন্য সে চার্চে আসতে পারবে না। তখন আমি তাকে বললাম, আচ্ছা ঠিক আছে, তোমার ধর্মগ্রন্থ যেটাই হোক না কেন ওটা আমি একটু পড়তে চাই। তারপর আমি তোমাকে বলবো ওই ধর্মগ্রন্থ ব্যবহার করেই কেন ওটার কোনো মানেই হয় না আর কেন তোমার খ্রিস্টান হওয়া উচিত। আশা করি তারপর তুমি মুক্তি পাবে আর তুমি যিশুর কাছে ফিরে আসবে। এবং সে বলল, নিশ্চয়ই, ঠিক আছে, আমি তোমাকে বইটা দেব। আমি পড়া শুরু করলাম আর ভাবলাম, এক মিনিট, এটা তো খুবই অর্থপূর্ণ, ঠিক আছে, দেখা যাক। আমি অত্যন্ত আগ্রহী হয়ে উঠলাম, পড়তে থাকলাম, পড়তে থাকলাম, পড়তেই থাকলাম। বুঝতেই পারছেন আমি ব্যর্থ হলাম তাকে খ্রিস্টান বানাতে, কিন্তু অত্যন্ত সফলভাবে আমি নিজে নিজে মুসলিম হয়ে গেলাম। যা ভেবেছিলাম তা হলো না, কিন্তু আলহামদুলিল্লাহ ফলাফলটা অসাধারণ। যে জিনিসটা আমার খুবই ভালো লাগে, কোরআনে রয়েছে মাত্র একটা কপি, ১০০টার বেশি নয়। আপনি জানেন বাইবেলে রয়েছে অসংখ্য ভিন্ন ভিন্ন সংস্করণ। আর আমি ভাবতাম এটা আবার কেমন ব্যাপার যে আমার পাশে বসে থাকা বন্ধুটার বাইবেলে দুটো অতিরিক্ত স্তবক আছে, কিন্তু আমারটাই নেই। কে সম্পাদনা করছে এটা? যখন আমি জানলাম কোরআন শুধু একটাই আছে, এর একটা বর্ণ পরিবর্তন হয়নি, আমার মনে হলো ও, আমি সবসময় যে ধারণাটার সাথে পরিচিত ছিলাম সেটা হচ্ছে বিশ্বাস করো, শুধুই বিশ্বাস করো, যদি বিশ্বাস না করো তোমার ধর্ম নেই। আমার কথা হচ্ছে যাতে আমি বিশ্বাস করছি সেটা কি অর্থপূর্ণ হওয়া উচিত নয়? আমি চার্চে যাজকদের জিজ্ঞেস করতাম, বলতাম, আচ্ছা যিশুই মানুষ রূপে ঈশ্বর, অর্থাৎ ঈশ্বর এসেছিলেন যিশুর শরীরে, মেরি জন্ম দিয়েছিলেন যিশুকে, মানে আপনি বলছেন মেরি ঈশ্বরকে জন্ম দিয়েছিলেন না? তাহলে যদি ঈশ্বর যিশুর শরীরে আসে, ওরা যিশুকে ক্রুশবিদ্ধ করে মেরে ফেলেছে, তো ঈশ্বর মরে গেছে? ঠিক আছে, তাহলে দুনিয়া কে চালাচ্ছে? যখন আমি কোরআন পড়া শুরু করলাম, আমি দেখলাম কোরআনে বলা হচ্ছে যিশু নবী ছিলেন, আর এই সমস্ত জিনিসের কোনো অর্থ নেই। কোরআন পড়া শুরু করতেই এটা আমার কাছে সঠিক মনে হলো। আপনি জানেন, এটা এমন একটা জিনিস যা হৃদয়কে উদ্দীপ্ত করে তোলে, আর মনে হয় তাহলে এটাই। এবং আমার মনে হয় এই জিনিসটা জন্মগতভাবে মুসলিমরা কখনোই বুঝবে না। এটা এমন একটা ব্যাপার যা আপনি, কি বলবো, আপনি নিজেই বুঝতে পারবেন, এবং সেটা ঘটলে আপনি সুখ অনুভব করবেন, আর আপনি সেটার দিকে এগিয়ে যাবেন আর মনের মধ্যে জাগিয়ে রাখবেন।
মুসলিম হওয়ার সিদ্ধান্ত গ্রহণের পর আপনার পেশাটা ছেড়ে দেওয়া কি আপনার জন্য কঠিন ছিল?
মোটেই না, খুব সহজ ছিল। আমি ক্লান্ত ছিলাম, কোনো কিছুতেই পূর্ণতার স্বাদ পাচ্ছিলাম না। আপনার মনে হয়তো অনেক জল্পনা কল্পনা থাকে, এলে জায়গাটা কেমন হতে পারে। আপনি যখন সেখানে যাবেন অনুভব করবেন ও, টিভিতে যেমনটা দেখায় তার চেয়ে এটা আলাদা। ওখানে বসবাসের বাস্তবতাটা আমি যেমনটা আশা করছিলাম তার চেয়ে আলাদা। ওটা চমৎকার, ওটা মজার। কিন্তু এলে থেকে আমার যা কিছু দরকার ছিল সব নিংড়ে নিয়েছি এবং ওই পর্যায়ে আমি অন্য কিছু খুঁজছিলাম, যেটা হবে দামি গাড়ি চালানো কিংবা অভিজাত এলাকায় বসবাস, অর্থাৎ আমি যা কিছু করি তার চেয়ে আরো বেশি তৃপ্তিদায়ক। আমার কাছে ওসব কিছুর আর গুরুত্বই ছিল না। আর লোকে বলে, কিভাবে তুমি একটা সুটকেসে তোমার সবকিছু গুছিয়ে ফেলো, কিভাবে তোমার জিনিসপত্র ছেড়ে আসো? আর আমি বলি, জিনিসপত্রকে দেখে। আমি আমার বন্ধুদের সাথে মজা করি, তারা বলে, ও, আমি কখনো এভাবে যেতে পারবো না, আমার যত জিনিস, এসব কে ভাবে? এটা কি এমন জিনিস, বাড়ির বেড ফ্রেম, কি এমন মোহনীয় জিনিস যা থেকে নিজেকে পৃথক করা যায় না। আমার কথা হচ্ছে, এসবকে দেখে, এগুলো তো শুধু ব্যবহারের জিনিস। আমার পক্ষে ওই জীবনটা ত্যাগ করা আসলেই সহজ ছিল, যেখানে বস্তুবাদী জীবনের এত কদর। যখন আমি দেশ ছাড়লাম তখন আমি সানসেট বুলেভার্ডে এক প্রকার অবৈধভাবেই আমার জিনিসপত্র বেচে দিলাম। আর ওখানেই হয়তো মধ্যপ্রাচ্যের জীবনের জন্য আমার প্রস্তুতি হয়ে গিয়েছিল। কি বলবো, মাটিতে একটা বিশাল প্লাস্টিকের শিট বিছিয়ে আমি সানসেট বুলেভার্ডে পার্কের বাইরে তার উপর আমার সব জিনিসপত্র রেখেছিলাম। আর আমি মানুষজনকে বলছিলাম, যা লাগে নিয়ে যাও।
কুরআন পাঠ শুরু করার পর কেন আপনি আপনার স্বপ্নের নগরী লস অ্যাঞ্জেলেস ছেড়ে মরক্কোতে পাড়ি জমিয়েছিলেন?
আমি লস অ্যাঞ্জেলেস ছেড়েছিলাম এই কারণে যে আমি ঠিক করেছিলাম আমি কিছুদিনের মধ্যেই আনুষ্ঠানিকভাবে শাহাদা পাঠ করব। আমার মনে হতো যেসব মানুষজনের সাথে আমি ঘুরছি, যেমন জীবনযাপন করছি, যে পেশায় রয়েছি, তার সবকিছুই অসামঞ্জস্যপূর্ণ। আর সেই জায়গাটাকে আমি জীবনের সবচেয়ে উপযোগী জায়গা ভেবেছিলাম, কারণ এলেতে আমি আসলেই থিতু হয়েছিলাম আর আমি ওখানের সবকিছু খুব পছন্দ করতাম। কিন্তু যখনই আমি ইসলামকে খুঁজে পেলাম, আমি আগে যা কিছু পছন্দ করতাম সেগুলোর কিছুই আর আমি চাইতাম না। আমি জানতাম যে আমি হঠাৎ আমার বন্ধুদের ডেকে বলতে পারবো না যে শোনো, আমি মুসলিম হয়ে গেছি, আমি হিজাব পরবো, সম্ভবত আমরা আর বাইরে ঘুরবো না, কারণ তোমরা যেসব জায়গায় বেড়াতে চাও আমি সেসব জায়গায় যেতে চাই না। তাই আমার মনে হলো আমার নিজেকে সরিয়ে নিতে হবে আশেপাশের পরিবেশ থেকে, যেন নিজেকে বদলাতে পারি। এবং যখন আমি মরক্কোতে গেলাম আমি কাউকেই বলিনি, কারণ আমি চেয়েছিলাম মুসলিম হতে। আর তাই এলে ছাড়ার পর আমি বাড়িতে ফিরে এলাম এক সপ্তাহের জন্য, কারণ আমি চেয়েছিলাম পরিবারের কাছ থেকে বিদায় নিতে আর মরক্কোতে যাওয়ার পূর্বে বাড়িতে সবার সাথে একটু সময় কাটাতে। আমি এটা করেছি আর আমি চাইনি আমার পরিবার এটা সম্পর্কে কিছু জানুক, কারণ আমি চাইনি তারা ইসলাম সম্পর্কে মতামত দিক, কারণ তাদের কথা আমার ওপর বা আমার সিদ্ধান্তের ওপর প্রভাব ফেলতে পারে। হেই, মানে তুমি যাচ্ছ অন্য একটা মহাদেশে একা, ওখানে তোমার কেউ নেই, তুমি যদি কোনো সমস্যায় পড়ো তোমার ভাষা জানা নেই, তোমার কোনো চাকরি নেই, বসবাসের কোনো জায়গা নেই।
তোমার মাথা ঠিক আছে? মানে আমি চাইনি তারা আমাকে ওখানে যাওয়ার ব্যাপারে নিরুৎসাহিত করুক, তাই ওটা আমার নিজের ভেতরেই রেখেছিলাম। এবং আমি শাহাদা পাঠ করার পর প্রায় 1 বছর পর্যন্ত পরিবারের কাছে সেটা বলিনি।
মরক্কোতে যাওয়ার সময় আপনি আপনার বাবা মা আর পরিবারকে কি বলেছিলেন? সেখানে কি কারণে যাচ্ছেন বলে তাদের জানিয়েছিলেন?
যখন তারা আমাকে জিজ্ঞেস করলো কেন মরক্কো যাচ্ছি, আমার উত্তর ছিল কেন নয়, আমি খুব সাহসী, নির্ভীক মানুষ, আমি চ্যালেঞ্জ নিতে ভয় পাই না, আমি স্বতঃস্ফূর্তভাবে চলি। আমাকে একটা উদ্ভট আইডিয়া দিয়ে আপনি যদি বলেন আপনি কি এটা করতে চান, আমার উত্তর হবে হ্যাঁ, কোটা পড়েনি, চলো। মানে আমি ওই ধরনের মানুষ। আমি লস অ্যাঞ্জেলেস থেকে মাকে ফোন করলাম, বললাম মা একটা খবর আছে, আমি এলে ছেড়ে যাচ্ছি। মা বলল আহ, অবশেষে তুমি বাড়িতে ফিরছো। আমি বললাম না, মাস দুয়েকের মধ্যে আমি আফ্রিকায় চলে যাচ্ছি। তিনি বললেন হায় ঈশ্বর, জেমি, তোমার কোনো কিছুই আমাকে এতটা কষ্ট দেয়নি। তুমি মরক্কো যাচ্ছ একা? ওখানে গিয়ে তুমি কি করবে? আমি বললাম জানি না, ওখানে যাওয়ার পর ঠিক করব। যখনই আমি পেছনে ফিরে দেখি, ওহ আস্তাগফিরুল্লাহ, নানা রকম পাগলামি করে আমার বাবা মাকে কষ্ট দিয়েছি। যদিও তারা আমার সকল সিদ্ধান্তের ব্যাপারে একমত হয়নি, কিন্তু সবসময় তারা আমাকে সাপোর্ট করেছে।
তারপর কি ঘটল? আপনি কোরআন পড়ে অভিভূত হওয়ার পর শাহাদাত পাঠের জন্য পরবর্তী পদক্ষেপগুলো কিভাবে নিয়েছিলেন?
আমি যখন কোরআনের একটা কপি হাতে পেলাম, আমি ওটা নামাতে পারছিলাম না, ওটা আমার কাছ থেকে কেড়ে নিতে পারবেন না। আমি এটা পড়ছিলাম সারাদিন, প্রতিদিন। আগে মানুষ আমাকে জিজ্ঞেস করতো মরক্কো কেন, কেন আমি হিজরতের জন্য মরক্কোকেই বেছে নিয়েছি। আমি বলি না, আমি জানি না, কারণ যখনই আমি কোরআন পাঠ করেছি তখনই আমার কানে কেউ যেন ফিসফিস করছে। আর সবসময় এটা হতো, যখনই আমি কোরআন বন্ধ করতাম আমার মাথায় মরক্কোর চিন্তা আসতো। প্রথমে আমি এটা নিয়ে কিছুই ভাবিনি, ভেবেছি ঠিক আছে ভালোই তো। তারপর ব্যাপারটা স্পষ্ট থেকে স্পষ্টতর হতে থাকে, ফিসফিস কথা যেন আরো জোরে কানে বাজতে থাকে। আমি কিছুতেই ভয় পাই না। আমি বললাম বেশ, আমি যদি এলেতে একা যেতে পারি, আমি নিশ্চয়ই আফ্রিকাতেও একা যেতে পারবো। তাই আমি আমার সব জিনিসপত্র গুছিয়ে নিয়েছিলাম একটা সুটকেসে, আর যাওয়ার সিদ্ধান্ত নিলাম মরক্কোর আগাদিতে। আমি এটা করেছিলাম কারণ আমি শাহাদত পাঠ করতে চেয়েছিলাম একটা মুসলিম দেশে। 15ই ডিসেম্বর 2010 আমি মরক্কোতে পৌঁছালাম, আর আমার জীবন বদলে গেল।
শাহাদাত পাঠ করার সময় আপনার কেমন লেগেছিল? দয়া করে সেটা আমাদের বিস্তারিত বলবেন কি?
2010 সাল শুরুর আগের দিন সন্ধ্যা, আমি গেলাম কাসাব্লাঙ্কায় হাসান মসজিদে। সমুদ্রের তীরে একটা বড় মসজিদ। আমি দরজার অপর পাশ দিয়ে গেলাম। ওখানে সবাই আমাকে নানা রকম প্রশ্ন করতে লাগলো। তুমি কি কারো কথা এটা করছো? তুমি কি প্রস্তুত? তুমি কি নিশ্চিত? আমি বললাম সব ঠিক আছে। তারা আমাকে কিছু নির্দেশনা দিল। এটা ক্যামেরায় রেকর্ড করা হচ্ছিল। বিশাল লাইট আমার মুখে তীব্র আলো ফেলে। আমি যেন একটা পাতার মতো কাঁপছিলাম, এতটাই নার্ভাস ছিলাম। আর আমি তো আরবি জানি না। আর ওখানেই আমি দরজা খুলতেই মুখে এসে পড়ে চোখ ধাঁধানো ক্যামেরা লাইট। আর আমি তাকাতেই দেখি একটা বিশাল অসীম মানুষের ঢল, আর তারা সবাই আমার দিকে তাকিয়ে আছে। অবশ্যই এটা আমাকে অনেক বেশি নার্ভাস করে তুলেছিল।
এক ব্যক্তি হাতে একটা ছোট মাইক নিয়ে আমার সামনে এইভাবে ধরলো, ঠিক এরকম একটা পরিবেশ। আমি কথা বললাম, আর তারপরে শুনলাম ঘর ভর্তি মানুষ গর্জন করছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর আমার মনে হচ্ছিল এরা সবাইটা করছে আমার জন্য। আমি বুঝতে পারছি না কেন তারা আমাকে এত গুরুত্ব দিচ্ছে আর কেনই তারা উচ্ছ্বসিত। তারা তো আমাকে চেনে না, তাদের কাছে এটা এত গুরুত্বপূর্ণ কেন? এটা আরবিতে বলাটা ছিল খুব কঠিন, কিন্তু মন থেকে বলাটা ছিল খুব সহজ। তারপর যখন দরজা বন্ধ হলো, আমি একটু সময় নিলাম, কারণ ওরা নামাজ পড়তে বলছিল, কিন্তু আমি জানতাম না কিভাবে নামাজ।